প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে এখন ঈদে মিলাদুন্নবী উদযাপন নিয়ে তর্ক বিতর্ক চলতেছে। এই মুহূর্তে আমরা জানব যে ঈদে মিলাদুন্নবী উদযাপন করা জায়েজ না বেদায়াত, এই জানার জন্য বাংলাদেশের জনপ্রিয় কয়েকজন আলেমদের মতামত জানতে আপনাদের সাথে আমি ভিডিও করছি। আমার এই ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন যে কোনটা সঠিক, যেটা সঠিক আপনার কাছে মনে হবে সেটাই আমরা মানব। তো দেখতে থাকেন, এই বাংলাদেশের জনপ্রিয় আলেমদের মুখ থেকে আমরা শুনব। এখন আমরা শুনব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের বক্তব্য, তিনি কি আলোচনা করেন তার বক্তব্য।
সাল্লাম পালন করার ব্যাপারে আলহামদুলিল্লাহ আমাদের লিখিত কিতাব আছে, ফতোয়া আছে এবং অনেক বক্তব্য আছে আলহামদুলিল্লাহ। বিশেষ করে এখন এই বিষয়টি নিয়ে কিছু মূর্খ মানুষ ছাড়া কেউ মতভেদ করে না। আপনারা শুনলে অবাক হবেন, বর্তমান সৌদি আরবে যে আরব চলে কোরআন সুন্নাহর আইনে, সেখানে রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করা হয়। আপনি নেট সার্চ দিয়ে দেখেন, আরবের উচ্চ ওলামা পরিষদ ফতুয়া দিয়েছে যে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমানদার উম্মতগণ ওনার মহব্বত, ওনার আজমত হৃদয়ে লালন করে যদি ঈদে মিলাদুন্নবীর ব্যানারে মাহফিল করে, নিঃসন্দেহে সেটা নেক কাজ, উত্তম কাজ, মুস্তাহাব কাজ। কথাটা বুঝতে পারছি?
ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের বক্তব্য শুনলাম। এখন আমরা শুনব বাংলাদেশের জনপ্রিয় একজন বক্তা মিজানুর রহমান আজহারী হুজুরের, তিনি কি বলে শোনেন।
বিশ্বনবীর জন্মদিন পালন করে একটা দল বিরিয়ানি খাওয়ার মাধ্যমে, আছে না নাই? বিশ্বনবীর জন্মদিন সাহাবারা পালন করতেন না, বিশ্বনবী নিজেও পালন করতেন না। শুধু যখন জিজ্ঞেস করা হলো কেন রোজা রাখেন, বিশ্বনবী বলেন যেহেতু জন্মেছি, এই জন্মটা আল্লাহ আমার না দিলেও পারতেন, জন্মের শুকরিয়া স্বরূপ আমি রোজা রাখি। সুবহানাল্লাহ। এজন্য 12 রবিউল আউয়ালে যদি কিছু পালন করতে চান খালি রোজা রাখবেন, কিন্তু ওই দিন মিষ্টি আর হালুয়া আছে না নাই? জশ্নে জুলুসে আছে না নাই? আহা, শুধু মিষ্টি আর জিলাপি, কিন্তু বিশ্বনবী রাখতেন রোজা। আপনি রোজা রাখেন, আপনি না খেয়ে থাকেন, তাহলে বিশ্বনবীর ভালোবাসার প্রমাণ পাওয়া যাবে, ঠিক কি না?
মিজানুর রহমান আজহারী হুজুরের বক্তব্য তো আপনারা শুনলেন। এরপর আমরা শুনব আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হুজুর, উনি কি বলে।
ঈদে মিলাদুন্নবী পালন করা যায় কি না, ওটা তো বিদআত। ঈদে মিলাদুন্নবী কেন করবেন? নবীর জন্মদিবস কি সাহাবীগণ করেছেন? ওইভাবে দুরুদ পড়বেন কেন? দুরুদে ইব্রাহিম পড়েন সব সময়।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হুজুরের বক্তব্য আমরা আলোচনা শুনলাম। এরপরে আমরা শুনব আলাউদ্দিন জিহাদি হুজুরের আলোচনা, তিনি কি বলে।
পালন করছে কিনা, এই প্রশ্নটার পিছনে একটু গুস্তাকি গুস্তাকি মনোভাব। কারণ সাহাবাই কারাম ওই সময় মিলাদুন্নবী পালন করবে কিভাবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আগমন করেন, ওই সময় তো ইসলাম ধর্মই নাই। ইসলাম ধর্ম ছিল নাকি ওই সময়? নবীজি যখন 40 বছর বয়স, তখনও না কোরআন নাজিল শুরু হয়, নবুয়ত প্রচার শুরু হয়, ইসলাম তখন প্রসারিত হয়, দুইজন চারজন করে মুসলমান সাহাবাই কারাম বাড়ছে। এর আগে তো মুসলমানই ছিল না। সাহাবাই কারাম মক্কা জীবনে নবীজির সাথে যারা ছিলেন, আপনারা জানেন মক্কা জীবন নবীজির ছিল 13 বছর। কত বছর বলেন, কত বছর? 13 বছর। মক্কা জীবনে সাহাবাই কারাম তো 5 ওয়াক্ত নামাজই পড়ছে বহুত কষ্ট করে। এটা লম্বা সময় যাবত আজান দিতে পারে নাই মক্কায়। আজান আল্লাহু আকবার এই ধ্বনিটা দিতে পারে নাই, লুকায়া লুকায়া আল্লাহর হাবিব নামাজ পড়ছে। আর তুমি এখন খুঁজতেছো সাহাবাই কারাম মিলাদুন নবী পালন করছে কিনা। ওই সময় নবীজি বাধ্য হয়ে কাফেলা করে করে সাহাবীদেরকে বিভিন্ন রাষ্ট্রে হিজরত করায় দিছে, পাঠায় দিছে, আবিসিনিয়া সহ বিভিন্ন জায়গায়। সর্বশেষ আল্লাহর রসুল নিজেও হিজরত করা লাগছে। আল্লাহ তাআলার ইশারায়, আল্লাহর হুকুমে মক্কা থেকে হিজরত করে নবীজি মদিনায় গেলেন। শুনুন ভাই, মিলাদুন নবী ইসলাম জাহের হওয়ার পরে বিভিন্ন আঙ্গিকে সাহাবাই কারাম করেছেন, আমি ওটা বুঝাচ্ছি। তবে নবীজি যখন পৃথিবীতে আসেন ওই সময় ইসলাম ধর্ম ছিল না, তৎকালীন কোনো মুসলমান ছিল না, মিলাদুন নবী পালন করার মতো ব্যক্তি ছিল না, কিন্তু আমার আল্লাহ তারপরেও মিলাদুন নবী পালন করাইছে। মাদারিজুন নবুয়তের মধ্যে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, দয়াল নবীজি যেদিন এই ধরাধামে আগমন করেন মিলাদুন নবীর সময়টায়, তখন আমার আল্লাহ 70,000 ফেরেশতা ঝাঁকে ঝাঁকে পাঠিয়ে লাইনে লাইনে দাঁড়া করাইয়া নবীর আগমনের আনন্দে সালাতু সালাম পাঠ করাইছে, জশ্নে জুলুস করাইছে।
ল্যাপটপের দিকেই আপনি ভিডিও দেখতে আছেন এরকম।
মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা।
কথা কই।
এইটা করানোর উদ্দেশ্য হলো নবীজির আগমনের সময়টা আনন্দ প্রকাশের সময়। যেহেতু মুসলমান ছিল না, সেহেতু আল্লাহ ফেরেশতা দিয়া করাইছে। কাবাঘরের ছাদে একটা পতাকা উড়াইছে এবং পৃথিবীর পশ্চিম প্রান্তে, পূর্ব প্রান্তে তিন জায়গায় তিনটা পতাকা আল্লাহ নিজে ফেরেশতা দিয়ে উড়াইছে যেদিন নবীজি দুনিয়াতে আসেন।
মাদানী জীবন ছিল নবীজির 10 বছর। আপনারা জানেন ওই সময়টা বিভিন্ন যুদ্ধে নবীজির কেটেছে। 27টা যুদ্ধে নবীজি নিজে অংশগ্রহণ করেছে। 10 বছরে 90টার উপরে যুদ্ধ হয়েছে। কয়টা? কথা বলেন না, কয়টা? মাদানী জীবনে 10 বছরের মধ্যে, এই 10 বছরে 90টির উপরে যুদ্ধ হয়েছে কাফেরের সাথে। এর মধ্যে 27টা যুদ্ধের মধ্যে আল্লাহ রসুল নিজে অংশগ্রহণ করেছে। আর আপনি খুঁজতেছেন মিলাদুন্নবী পালন করছে কেনা? বলদ কোথাকার, খাই বেশি বুঝে কম। এখন আমি যেটা বোঝাতে চাচ্ছি, মিলাদুন্নবীর যে মূল নির্যাস, হাফেজ ইবনু হাজার আসকালানি এবং ইমাম জালালউদ্দিন সুয়ুতি, তিনারা দুইজন বলেছেন আল হাবিলিল ফাতোয়া, তাফসিরে রুহুল বায়ান, সিরাতে হালাবিয়া, সুবুলুল হুদা ওয়ার রাশাদ, এই কিতাবগুলির মধ্যে উল্লেখ, কাদ ইস্তিখরাজা লাহুল হাফিজ ইবনু হাজার আসলান মিনাস সুন্নাহ ওয়া কাযাল হাফিজুস সুয়ুতি কুদ্দিসা সিররুহু। রসুলের সুন্নাহ থেকে মিলাদুন নবীর ভিত্তি বের করেছেন ইমাম ইবনু হাজার আসকালানি এবং ইমাম জালালউদ্দিন সুয়ুতি। অতএব এখানে বিষয়টা ক্লিয়ার।
আলাউদ্দিন জিহাদি হুজুরের আলোচনা তো এতক্ষণ আমরা শুনলাম, এখন শুনবো শেখ আহমদুল্লাহ হুজুরের আলোচনা।
পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করা যাবে কিনা, অনেকে এটাকে জায়েজ মনে করে, এখানে আপনার অভিমত কি? দেখুন, আমি অভিমত না দিয়ে কয়েকটা প্রশ্ন রাখবো, অর্থাৎ প্রশ্নের উত্তরে আবার প্রশ্ন, পাল্টা প্রশ্ন আমি ছুড়ে দিতে চাই, বিশেষ করে যাদের এটা নিয়ে সত্যিই জানার আগ্রহ আছে। অনেকে তো প্রশ্ন লেখেন জানার জন্য না, প্রশ্ন লেখেন হলো ওনার পক্ষের মতটা বের করে আনার জন্য।
ল্যাপটপের দিকেই আপনি ভিডিও দেখতে আছেন এরকম
আমি বলতে চাই যে সাধারণত আমরা সাধারণ মানুষরা যে যে হুজুরের ভক্ত আমরা তার কথা শুনি।
এই সময় একটা সাইডে রাখো বাবা, মাহফিল সাইডে রাখো।
যে হুজুর মিলাদুন্নবীর পক্ষের, তার ভক্তরা মিলাদুন্নবীর পক্ষে কথা বলে এবং সেরকম দলিল খুঁজে বের করে সোশ্যাল মিডিয়াতে সেটা নিয়ে লেখালেখি করে।
কথা বলুন।
আর যে হুজুর মিলাদুন্নবীর বিপক্ষে, ওনার ভক্তরা মিলাদুন্নবীর বিপক্ষে তারা ক্যাম্পেইন করে, কাজকাম করে। আমার কথা হলো যে আপনি হুজুরদের পক্ষ বিপক্ষ না নিয়ে কয়েকটা প্রশ্নের উত্তর খোঁজার জন্য আপনি নিরপেক্ষভাবে চেষ্টা করেন। আপনি নিজে একটু সচেতনভাবে, সতর্কভাবে, অনুসন্ধানের দৃষ্টি নিয়ে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করেন। আপনি শুধু উত্তর খোঁজার যদি সিরিয়াস চেষ্টা শুরু করে দেন এবং নিরপেক্ষভাবে চেষ্টা করেন, আমার বিশ্বাস যে আপনাকে আল্লাহ তাআলা হেদায়েত এবং সঠিক পথ যেটাই সেটা আল্লাহ তাআলা আপনাকে দেখিয়ে দিবেন। শর্ত হলো আপনি আগে গিয়ারটা নিউট্রালে এনে তারপরে খুঁজতে হবে।
আমরা যারা গাড়ি চালাতে জানি তারা জানি যে গিয়ার আপনার ম্যানুয়াল গিয়ার সাধারণত গাড়ি, এটা আপনার নিউট্রালে থাকার পর স্টার্ট দিলে গাড়ি স্টার্ট হবে। গিয়ার একটা দিয়ে রেখে দিয়েছেন আগে, এরপর আপনি স্টার্ট দিচ্ছেন, তাহলে গাড়ি কি হবে না? স্টার্ট হবে না, গাড়ি দৌড় দিবে, লাফ দিবে, সেটা সঠিকভাবে সার্ভিস দিবে না। এখন আপনি নিজে আগে মিলাদুন্নবীর পক্ষের অথবা বিপক্ষের একটা গ্রুপের থেকে এরপরে বলতেছেন হ্যাঁ এই ব্যাপারে আপনি কি বলেন, কোরআন হাদিসে কি আছে, আপনি জানার চেষ্টা করছেন। এইভাবে আপনি আসলে সত্য জানতে পারবেন না। সত্য জানতে হলে আপনাকে নিউট্রালে থাকতে হবে যে ঠিক আছে, আমি এটা নিয়ে অনুসন্ধান চালাই, পড়াশোনা করি, স্টাডি করি, এবং আমার স্টাডির পর নিরপেক্ষভাবে সত্যিটা জানার জন্য আমি চেষ্টা করি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাকে হেদায়েত করেন, গাইড করেন, তাহলে আপনি ইনশাআল্লাহ সঠিক পথ পাবেন। এবার
এতক্ষণ আমরা বাংলাদেশের জনপ্রিয় কয়েকজন আলেমদের জবান থেকে, মুখ থেকে আমরা শুনলাম। তো আপনাদের কাছে যেটা সঠিক হবে সেটাই আপনারা মেনে চলবেন কোরআন হাদিসের ভিত্তি দিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।